ফোনে। আর আমি অনেক চেষ্টা করে ধরছিলাম, কিন্তু হাতে নাতে ধরতে পারি নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, ক্রাইম তালাশ প্রতিদিনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ লুৎফর রহমান লিটন। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানেই আনন্দ ভাগাভাগি করে নেওয়ার একটা মুহূর্ত। কথা ছিল ঈদের নামাজ শেষে লাচ্চা সেমাই খাবে বাড়িতে এসে, কিন্তু তার ব্যতিক্রম ঘটনা ঘটে গেল পঞ্চগড়ে। বলছিলাম আব্দুল মজিদ শাহনাজ দম্পতির কথা। আব্দুল মজিদ এমনই কথা বলে 11ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার সকালে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করতে ঈদগাহ মাঠে চলে যায়। ঈদগাহ মাঠে ঈদের নামাজ শেষে সালাম ফিরেতেই তার ফোনে কল বেজে ওঠে। কল রিসিভ করতেই কে যেন বলে ওঠে, তার বাড়িতে তার প্রাণপ্রিয় স্ত্রীর গলাকাটা নিথর দেহ পড়ে রয়েছে। এমনটাই শোনার পর আব্দুল মজিদ দৌড়ে ছুটে চলে যায় বাড়িতে। গিয়ে দেখে হাজারো লোকের ভিড়। সেই ভিড় উপেক্ষা করে তার স্ত্রীর কাছে গিয়ে দেখে স্ত্রীর গলাকাটা নিথর দেহটি পড়ে রয়েছে। এলাকাবাসী সূত্রে জানা যায়, একই এলাকার পার্শ্ববর্তী গ্রামের রাজু মিয়া এমন হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। বলছিলাম পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার চিলাহাটি ইউনিয়নের মতিয়ারপাড়া গ্রামের কথা।
ওই ছেলের সাথে আগে কথা বলতো ফোনে, আর আমি অনেক চেষ্টা করে ধরছিলাম, কিন্তু হাতে নাতে ধরতে পারি নাই। এমনি ধরছি, একটা ফোন দিছিল, এই যে ফোনটা, এই ফোনটা দিছিল। ফোনটা পাওয়ার পর বাড়ি থেকে পালাই গেছিল এই মেয়েকে নিয়ে। আজকে তো আমি তো নামাজ পড়তে গেছিলাম, খালি সালাম ফিরাইছি, তাই তো বাড়ি থেকে ফোন দিছে। ছোট ভাই নামাজ পড়ছে, নামাজ পড়ে এসে দেখে এই অবস্থা। আমি তো আর দেখি।
আর ওই ছেলের নাম কি?
নাম রাজু।
রাজু।
এই দেখছে, একটা বাচ্চা দেখছে এবং দুই বাইরে বাইরে হয়ে গেছে, দুইজন দেখছে।
আচ্ছা। কারা কারা?
দুটো মহিলা।
সূত্রে জানা যায়, একই গ্রামের রাজু এবং শাহনাজের মধ্যে দীর্ঘদিন যাবৎ পরক্রিয়া প্রেম চলে আসছে। সেই পরক্রিয়া প্রেমে আজ তাদের জীবনে ঘটে আসছে এক ঘটনা। উক্ত অভিযোগের প্রেক্ষিতে দেবীগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন এবং শাহনাজ পারভিনের মৃতদেহ পোস্টমর্টমের জন্য পঞ্চগড় মর্গে পাঠানো হয়। অপরদিকে আইনি প্রক্রিয়া প্রস্তুতি চলছে। দেবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় আমাদেরকে এমনটাই জানিয়েছেন।
আছে, সেটা না বলি, এটা পরকীয়া বিষয়ের কারণে আর কি এটা পোস্টমর্টমে পাঠানো হয়েছে।
হ্যাঁ।
আইনগত বিষয় প্রক্রিয়াধীন, আমরা রাস্তায় আছি এখনো।
ও।
সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আগামী পর্বের প্রতিবেদনটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, আর পরকীয়া থেকে রক্ষা হতে নিজে এবং নিজের স্ত্রী সহ সাবধানতা অবলম্বন করুন। সে পর্যন্ত নিজের প্রতি খেয়াল রাখবেন। Good bye.